নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি খুব ভালো আছি। আপনারা দেখছেন MR.SERBIAN vlogs, আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর বিশেষ করে আপনাদের সাথে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো SERBIA থেকে একটা কাজের অফার দেবো আমি আপনাদেরকে, যারা SERBIA আসতে চাও তো তাদের জন্য। তো আমার পনেরো জন লোক লাগবে, তো পনেরো জন লোক আমার ইমিডিয়েটলি লাগবে। তো এই ব্লগটা থেকে যারা আসতে ইন্টারেস্টিং তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর লোকগুলো অ্যাকচুয়ালি আমি নেবো না, আমি যে কোম্পানিতে কাজ করি এবং যিনি হায়ার করেন বেশিরভাগ উনি আমাদেরকে হায়ার করেছেন, উনিও আমাদেরকে হায়ার করেছেন এবং উনি হায়ার করে SERBIA বিভিন্ন জায়গায় কাজে দেন। তো ওনার ইমিডিয়েটলি এখন পনেরো জন লাগবে। তো উনি আমাকে জাস্ট এখনই বললেন যে তোমার চ্যানেলে একটু একটু বলো যে আমার ইমিডিয়েটলি পনেরো জন লোক লাগবে। তো উনি সমস্ত পেপার্স করে দেবে, কাগজপত্র সব করে দেবে। তো ওনার সাথে আমরা কথা বলবো। তো তার আগে আমি আপনাদেরকে জাস্ট বলে দিলাম, ওনাকে আমি আমি তো আপনাদের সাথে একটু কথা বলতে দিচ্ছি এবং উনি আপনাদেরকে বলে দেবে কেমন এক্সপিরিয়েন্সের লোক বা কী কাজের জন্য উনি হায়ার করতে চাইছেন। তো চলুন বেশি কথা না বলে ওনার সাথে আপনারা কথা বলে নিন। ওকে বন্ধুরা, তাহলে আমি বলেছিলাম যে শেফ আপনাদের সাথে কথা বলবে, তাহলে আমি শেফকে জিজ্ঞাসা করি। আমি শেফকে দেখাতে পারছি না কারণ শেফের রিকোয়েস্ট শেফের ফেস না দেখানোর জন্য। তো আমি শেফকে বলি, শেফ আপনার কেমন এক্সপিরিয়েন্সের ছেলে লাগবে বা আপনি কীরকম ধরনের ছেলে হায়ার করতে চান, আপনি যদি একটু আমাকে বলে দেন তাহলে সুবিধা হয়, তাহলে আমার ভিউয়ার্সরা বুঝতে পারে। আপনি বলুন আপনার কেমন ছেলেগুলো লাগবে।
দেখ, আমার আহ, ছেলে লাগবে এখানে ফুড ডেলিভারি বয়। তো বেশি ইংলিশ জানার আমার দরকার নেই, যে ভালো লোকেশন চালাতে পারবে। মোবাইলে অ্যাপস আছে, যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট থেকে পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যেই ফুড ডেলিভারিটা করতে হবে।
আচ্ছা, ওকে,
ওদের আট ঘন্টা ডিউটি, ওদের ডিউটি আওয়ার্সে খাওয়া ফ্রি, যেমন আমরা করছি, তুই করছিস, আরও যারা এখানে এসছে করছে তাদের।
আচ্ছা, ওকে,
আর আহ, ছেলেগুলোর সাইকেল চালানো জানতে হবে, কেন যে সাইকেলে ডেলিভারি করবে সেই সাইকেলগুলো হচ্ছে ব্যাটারি সাইকেল, চার্জার সাইকেল, মানে পায়ে চালাতে হবে না, মানে এখানে যে ইউরোপে যে সাইকেলগুলো চলে বা চালায় ওইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। হ্যাঁ দেখেছি আমি।
আর স্যালারি আমি ছশো থেকে সাতশো টাকা দেবো, ডিপেন্ড অফ তার এক্সপিরিয়েন্স। যদি ভালো ইংলিশ জানে, ভালো কথা বলতে পারে, সে সাতশো ইউরো পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সব থেকে মজার কথা হচ্ছে এদের আট ঘন্টা ডিউটির পরে ওরা এক্সট্রা করলে সেই পয়সাটা, যেমন এই যে তোরা পাস, আরও যারা এই যে আট ঘন্টার উপরে এক্সট্রা করলে পায়, ওরাও পাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ছশো থেকে সাতশো স্যালারি বেসিক। আর আহ, যারা ফুড ডেলিভারি করে, যেমন ওই নেপালের আর ওই কলকাতায় যে ছেলেগুলো এসছে, ওরা আমাকে বললো যে সে ফুড ডেলিভারিতে ওরা মাসে তিনশো চারশো পাঁচশো টাকা নাকি ওদের টিপস আসে।
আচ্ছা, হুম, আচ্ছা,
মানে কোনো গেস্ট হয়তো কে এক ইউরো দিল, কেউ দুই ইউরো। তা প্রত্যেকের কাছে যেটা শুনলাম তাতে মাসে তিন চারশো ইউরো নর্মালি পায়। আমি টিপসের কথা সেটা আমি বলতে চাচ্ছি না, টিপস কত কি পাবে না পাবে সেটা আমি বলতে যাচ্ছি না।
বাহ খুব সুন্দর। আচ্ছা, আ
আমি ডিউটি আট ঘন্টা, ডিউটি আওয়ার্সে ফুড, আর আমার এখন লাগবে টোটাল ষোলোটা ছেলে।
আচ্ছা, কটা ছেলে লাগবে আপনার? আচ্ছা,
চারটে ছেলে আমার খুব এমার্জেন্সি, আর চারটের পরে এক মাস কি দেড় মাস পরে আরো বারোটা আসবে, বা একসাথে হয়তো প্রসেস করে দেবে কোম্পানি।
ওকে, আচ্ছা আচ্ছা। তা আপনি বেশি কোথা থেকে নেবেন আপনি, মানে আপনি কোথা থেকে চাইছেন?
এবার ঘটনা হচ্ছে না, অ্যাকচুয়ালি আমি না আমি অ্যাকচুয়ালি কলকাতা থেকে কেন চাচ্ছি, আমি এখানে এই অবধি প্রায় পঞ্চাশ বাহান্নটা ছেলে নিয়ে এসেছি।
ইন্ডিয়া, বাংলাদেশ? হ্যাঁ, সে তো আমরা জানি।
তো বাংলাদেশের যে তিনটে ছেলে আমার মান সম্মান ডুবিয়ে চলে গেছে।
আচ্ছা,
তো এখানে আমি যত কোম্পানিতে কথা বলছি তারা বলছে বাংলাদেশ দিবি না, ওরা দুদিন পরে ডঙ্কি পারে ইটালি চলে যায়।
এটা আমি বলেছি।
তো এই গেল প্রথম কথা। ইভেন তুমি যে আমাকে দু তিনটে ছেলের কথা বলেছিলে যে সে কাজে লাগাও, বাংলাদেশের এখানে আছে, টিআরসি হয়নি, তো আমি একটা কোম্পানিতে কথা বলেছি, তারা বলছে হ্যাঁ বাংলাদেশদের নেব, আমরা টিআরসি দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছি কেন? বলছে এখানে পাকিস্তানি বাংলাদেশি যেই আসে, পাকিস্তানি বাংলাদেশি প্লাস নেপালি, এরা দু থেকে তিন মাস চার মাস পরে চলে যায়। এবার একটা ছেলে আমার ডিপোজিট করতে হয় চার থেকে পাঁচ হাজার ইউরো।
একদম। হুম হুম হুম,
এবার সে যদি ওখান থেকে পালিয়ে চলে যায় তাহলে আমার ভিসাটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, সে যদি টিআরসি লাগানোর পর রিজাইন দিয়ে চলে যায়, রিজাইন দিলে আমার ভিসাটা বেঁচে থাকে, আমি ওখানে আরেকটা লোক আনতে পারি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা
তো বাংলাদেশি অ্যাকচুয়ালি এখানে নিতে চাচ্ছে না, ninety five percent company Bangladeshi নিতে চাচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, যদি কোনো বাংলাদেশি, তো সবাই খারাপ হয় না, ভালো মন্দ সব মিক্স আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কেউ কোনো ছেলের যদি গ্যারান্টি কেউ নেয় যে আমি বাংলাদেশের, আমি এখানে এসে এক বছর কাজ করবোই করব, আমার রিকোয়েস্ট হচ্ছে তুমি এসে অন্তত মিনিমাম একটা বছর কাজ করে যাও।
আচ্ছা,
কেন একটা বছর কাজ করলে কোম্পানি আমাকেও আর কিছু বলে না, আর সে বলতে পারে যে আমার এক বছর কমপ্লিট হয়ে গেল, আমি আমি হয়তো আমি করবো না, অন্য কোম্পানি যাচ্ছি, বা তুমি ডঙ্কি মঙ্কি যা করো চলে যাও, অসুবিধা নেই।
তারপরে অবশ্যই অবশ্যই।
কিন্তু মোস্টলি যদি পারো আমাকে তুমি কলকাতার ছেলে দাও, কেন কলকাতার যতগুলো ছেলে নিয়ে এসেছি একটা ছেলেও আজ পর্যন্ত আমার প্রবলেম হয়নি।
আচ্ছা, না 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 না,
তারা ছশো সাতশো এসে এখন আটশো নশো পাচ্ছে, কেউ হাজার পাচ্ছে। ইভেন তোমাকেও আমি নিয়ে এসেছি, তুমিও কাজ করছো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এই হচ্ছে ব্যাপার। যদি কোনো ভালো ছেলে থাকে, গরিব মানুষ, পয়সা, হ্যাঁ, কিন্তু বাংলাদেশে নিতে গেলে আমি গ্যারেন্টি নেব যে এক বছরের মধ্যে চলে গেলে আমি তাকে ধরবো, বা তার পাঁচ হাজার ইউরো ফাইন দিতে হবে।
মানে বাংলাদেশেও যদি ভালো ছিল আপনি নেবেন, কিন্তু যেন কথা দিতে হবে তাকে। অবশ্যই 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 অবশ্যই।
আর কলকাতা যদি কোনো গরিব ছেলেপিলে থাকে যে টাকার অভাব, কেন ইউরোপ আসতে গেলে এজেন্টরা পাঁচ লাখ ছ লাখ সাত লাখ দশ লাখ যার কাছে যা নিয়ে পারে, যেটা আমরা রাস্তায় দেখছি, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
যেমন এই যে একটা ম্যাডাম কলকাতায় ছেলে পাঠায় চার লাখ পাঁচ লাখ নেয় এখানে।
আচ্ছা, আমাদের এখানে আসছে, রাস্তাঘাটে দেখা হয়।
হ্যাঁ, তো এবার এসবের এখানে কোনো ব্যাপার নেই, চিটিংবাজি ফ্রডের ব্যাপার নেই। যদি ভালো কোনো ছেলে থাকে, গরিব ছেলে, কাজ খুঁজছে বা পড়ালেখা ছেলে আসতে চায়, তোমার সাথে কন্ট্যাক্ট করুক, তোমার ব্লগে বা কি তুমি যে ইউটিউব করো কি করো আমি তো এটা বুঝি না, তোমার সাথে কন্ট্যাক্ট করুক, তুমি আমাকে বলো হ্যাঁ সাহেব এই ছেলেটা ভালো, কি করে দিতে হবে, আমি করে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
আর তুমি তো জানো আমি কত ছেলে এই অবধি নিয়ে এসেছি বা করেছি, তা সেরকম ভালো ছেলে হলে আমি করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বক্তব্য বুঝতে পারলাম। আপনি যদি আহ, পেয়ে যাবেন, আপনার অসুবিধা নেই। আপনি যেখানে বলেছেন আমি চেষ্টা করব অবশ্যই। ওকে স্যার, স্টার্ট, আপনি বলুন।
আর ভাই যে যে ক্যাফেটেরিয়াতে যে কলকাতার লোকগুলো আসলো না ক্লিনার আর কুকে, ওখানে আমার কয়েকটা কুক লাগবে, ধর সাত আটজন তো লাগবেই লাগবে, কেন ওরা তো কন্টিনিউ লোক নেয়।
আচ্ছা,
ওই তো কুড়ি জন হয়ে গেল, আর ওরা কিছু ক্লিনার চাচ্ছে আর কুক চাচ্ছে। তো ওখানে কিন্তু কুকের কিরকম দরকার বলতো, যে ইন্ডিয়া বা দুবাইতে কাজ করেছে, কুকিং সম্বন্ধে নলেজ আছে, কোনো হাইফাই বড় শেফ দরকার নেই, বড় কুক দরকার নেই।
আচ্ছা,
যারা ফুড সম্বন্ধে নলেজ আছে, কিচেনে কাজ করেছে, কাটিং ফাটিংয়ে ফার্স্ট আছে, জিনিস ইংলিশে নাম বলতে পারে, নাম জানে, সেরকম লোক দরকার। কারণ ওদের তো সব ক্যাফেটেরিয়া, এখানে প্রায় চৌষট্টিটা ক্যাফেটেরিয়া। তো চৌষট্টি, হ্যাঁ চৌষট্টিটা ক্যাফেটেরিয়াতে ওরা এখন লোক নিচ্ছে।
বাবা অনেক বড় তাহলে।
এই লোকগুলো বাইশটা তিনটে বাসায় আছে। তো আমার দরকার নর্মাল কুক, যেখানে আসবে, আসার পর ওদের যে স্যান্ডউইচ, কোল্ড খাবার, বার্গার, যে স্যুপ যেগুলো তৈরি হয়, ওকে এক সপ্তাহ পনেরো দিন দেখাবে, কুড়ি দিন দেখাবে, ব্যাস কুড়ি পনেরো দিন পরে থেকে ও একটা ডিপার্টমেন্টে কাজ করবে। ওখানে ওর স্যালারি আছে আটশো ইউরো, সপ্তাহে দুই দিন ছুটি, আট ঘন্টা ডিউটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি সপ্তাহে দু তিন দিন ওভার টাইম করে তাহলে এই বারোশো, এগারোশো, হাজার পঞ্চাশ, তেরোশো এরকম আসে, ডিপেন্ড করে লোকেশনের উপরে কতটা।
থাকা খাওয়া সব কোম্পানি? থাকা খাওয়া?
ওই ডিউটি আওয়ার্সে খাওয়া ফিরি, এখানে ইউরোপের যা সিস্টেম, ইউরোপের যা সিস্টেম যে আট ঘন্টা ডিউটি, ডিউটি হ্যাঁ থাকা কোম্পানি ওদের সুন্দর ভিলা দিয়েছে, দেখার মতো ভিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যেরকম সিস্টেম। আচ্ছা আচ্ছা, থাকা কোম্পানি দেবে তো? আচ্ছা আচ্ছা, না এখানে তো ভিলাগুলো তো আপনার এমনি সুন্দর, আমরা যেগুলো থাকি অ্যাপার্টমেন্টগুলো কত সুন্দর, রাজকীয় একটা জীবন, কারণ কোম্পানি খুব সুন্দর একটা সুন্দর।
এই যে আমিও দেখে এসেছি। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমাদের কোম্পানিতে তো আমাদের কোম্পানিতে তো ডিউটি বেশি, এ বেশি, কিন্তু ওই কোম্পানিতে আট ঘন্টা ডিউটি কুকদের, সপ্তাহে দুই দিন ছুটি, আর লোকেশনের উপর ডিপেন্ড করে ওভার টাইমটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আটশো টাকা তো ফিক্স স্যালারি, আট ঘন্টা ডিউটি, সপ্তাহে উইকলি দুদিন ছুটি দিচ্ছে।
আচ্ছা, ওটা Serbia Belgrade এর ভিতরে না বেলগ্রেডের বাইরে?
হ্যাঁ, বেলগ্রেডের ভিতরে, না না বেলগ্রেডের বাইরেও আছে, ভিতরেও আছে।
আচ্ছা
টোটাল চৌষট্টিটা রেস্টুরেন্ট ওদের অল ওভার Belgrade, সরি সার্বিয়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তাদেরকে আপনি তাদেরকে নিয়ে আসবেন, হায়ার করবেন, কাগজপত্র আপনি সব করে দেবেন এবং আপনি এখানে এনে তাদের কোম্পানি পর্যন্ত দিয়ে দেবেন,
তো এবার কোন লোকেশনে দেবে সেটা আমি বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, সব সব এ টু জেড। না, কোম্পানিতে আমার দিতে হয় না, ওরা তো এয়ারপোর্টে আসলে কোম্পানির লোক গিয়ে রিসিভ করে নেয়।
ওরাই নিয়ে নেবে। মানে সেই মানে ওরা কোম্পানি পর্যন্ত এসে যাবে এবং নিরা মানে কোনো ভয় না করে নিঃসন্দেহে ওরা কাজ করবে এখানে এসে, যেমন আমরা করছি, সবাই এসেছি আমরা, যেমন আমাদের কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, এই কলকাতা সবাই করছে, তুই তো জানিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম ওরকম সেম ওরকম।
ওকে ঠিক আছে, তাহলে অসুবিধা নেই।
তবে ওভার টাইম কত হবে কি, ও আবার একটা কথা বলে দিচ্ছি, ওদের কিছু কিছু লোকেশনে কিন্তু সপ্তাহে একদিন ছুটি দেয়, মানে কিছু লোকেশন আছে সপ্তাহে দুদিন ছুটি দেয়, ডিপেন্ড করে লোকেশনের উপর।
আচ্ছা আচ্ছা,
এবার ছেলেটা যে বলবে যে আমি বলে শুনে এসছি এরকম না, যে সপ্তাহে উইকলি তো একদিন সব জায়গায় ছুটি থাকে, সেটা তো পাচ্ছেই পাচ্ছে। কিছু কিছু লোকেশনে, হ্যাঁ কিছু কিছু লোকেশনে ওদের সপ্তাহে দুদিনও ছুটি দিচ্ছে।
উইকলি ছুটিটা পাবে।
আর কিছু কিছু লোকেশনে ভালো ওভার টাইম পাচ্ছে ছেলেরা, বেশ হ্যাপি আছে। আর ওই আট ঘন্টা ডিউটি, ডিউটি আওয়ার্সে খাওয়া।
হ্যাঁ,
এবার খাওয়ার মধ্যে আমি বলে নিই, যেমন মাঝে কয়েকটা ছেলে এসে বলছে সে পিৎজা খেতে হচ্ছে, ডেলি বার্গার খেতে হচ্ছে গোল কিচেনে।
এই লাস্ট যারা এসছে
হ্যাঁ, তো এবার ঘটনা হচ্ছে আমি ওদের বলেছি দেখ বাবা এখানে এরকমই সিস্টেম, এরকমই খেতে হয়, ইভেন আমরাও খাই। আর তুমি যদি স্পাইসেস বাগার এখানে তো কম পয়সাতে পাওয়া যায়, বেশি দাম না, কিনে নাও, কিচেনে তোমাকে রাইসের ব্যবস্থা আমি সি বলে কোম্পানির মালিককে বলে করে দেবো, হ্যাঁ সে নিজে রান্না করে খেলো।
ওর থেকে আমি একটা কথাই বলি, সে যারা আসবে ইন্ডিয়া থেকে কিছু নিয়ে আসলে মনে হয় বেটার হয় না?
আর আট ঘন্টা ডিউটিতে এক টাইম পিৎজা বার্গার খাওয়াটা তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
পিৎজা বার্গার আমরাও খাই, শরীরও ভালো থাকে, ভাত খেলে তেমনি পেট মোটা হয়ে যায়, ভুঁড়ি বেড়ে যায়, ঠিক আছে, তাহলে এটা কোনো ব্যাপারই না।
আমরাও খাই তো। হ্যাঁ হ্যাঁ, সে তো একশো বার একশো বার। আর আমাদের তো এখন ওইসব খেয়ে হ্যাবিট হয়ে গেছে, আমরা পিৎজা বার্গার।
হ্যাঁ না, যারা যেই কুকগুলো এসছে তাদের কোনো প্রবলেম নেই, তারা বলতে শেফ একদম বিন্দাস, আমরা ওকে আছি। আর ক্লিনারে যারা এসছে ওরা তো নতুন এসছে, বাড়ির বাইরে কোনোদিনই আসেনি, প্রথম বাড়ির বাইরে এসছে, রেস্টুরেন্ট হোটেল দেখছে, ইংলিশও ভালো বোঝে না, এই হ্যাঁ
আচ্ছা, খাওয়াটা আচ্ছা, বাইরে আসলে একটু ইংলিশ জানতেই হবে না, রাস্তাঘাটে চলাফেরা খুবই অসুবিধা।
চলো,
কারণ বাইরে তো আর আমাদের দেশের মতন মানে অত রকম ভাষা না যে হিন্দি জানলে আমি সারা ইন্ডিয়া জানতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আসলে অ- অন্তত ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা আপনারা যারা আসবেন আমি তাদেরকে বলবো একটু শেখার দরকার।
আর এই কুকগুলো, এই কোম্পানিটা কুকদের জন্য খুব ভালো। কিছু লোকেশনে আট ঘন্টা ডিউটি, দুদিন ছুটি, কোনো লোকেশনে একদিন ছুটি, ওভার টাইম পায়। এরা খুব হ্যাপি, খুব হ্যাপি।
ও
মানে তোমরা যে স্যালারি পাচ্ছ এখানে, যে ফেসিলিটি পাচ্ছ, এর থেকে ওরা বেশি পাবে। ওই কোম্পানিটা ওরকম দিচ্ছে, কেন কোম্পানির প্রসেস, কোম্পানি ওটা দিচ্ছে।
ঠিক আছে, তাহলে আপনার বক্তব্য সবাই শুনে নিলেন। আপনারা যারা আপনারা আসতে ইন্টারেস্টিং অবশ্যই আমাকে ইনবক্সে কমেন্ট করে দাও, কারণ সে আপনাদেরকে পুরো বক্তব্যটা পেশ করেছে এবং আপনারা আসতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করো। এবং এই যে বক্তব্যটা দিয়েছেন উনি লাস্ট, এটা কিন্তু কিছুদিন পরে, এবং প্রথমে যে ষোলোটা ছেলের কথা বলা হয়েছে ওইগুলো কিন্তু আমাদের খুব ইমিডিয়েটলি লাগবে। আপনারা অবশ্যই আমাকে ফার্স্ট কমেন্ট করবেন, আপনারা সে লাকি ম্যান হতে পারেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন।
প্লাস ওদের ওভার টাইম আছে, যদি ওরা ওভার টাইম করে তাহলে ওরা ওভার টাইম করে বারোশো তেরোশো মাসে আসে, প্রতি মাসে।
আচ্ছা, তো খুবই ভালো, তাহলে সে তো বলে দিল।
কিন্তু কুকিং নলেজ থাকতে হবে।
অবশ্যই অবশ্যই সে বলে দিয়েছে, তাহলে আপনারা শুনতে পেলেন যে আপনারা যদি কেউ আসতে ইন্টারেস্টিং থাকেন অবশ্যই আমাকে তাহলে ইনবক্সে কমেন্ট করবেন, আপনাদের নাম্বার দিয়ে দেবেন। দেখেন এটা কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে বলছি, শেফ সত্যি খুব ভালো এবং শেফ অনেক ছেলে মেয়ে নিয়ে এসেছে এখানে, সরি মেয়ে না ছেলেদেরকে নিয়ে এসেছে, এবং তারা কিন্তু এখানে এসে এখন ভালোভাবে কাজ করছে। এবং আপনারা যদি আসতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আপনারা সেই লাকি পনেরো জন হতে পারেন বা সেই ষোলো জন হতে পারেন যারা আসার জন্য ইন্টারেস্টিং এবং হয়তো আপনারা আসবেন আসবেন করে ভাবছেন কিন্তু আসতে পারছেন না, সেই পনেরো থেকে ষোলো জন যারা আমাকে ফার্স্ট কমেন্ট করবে তারাই হয়তো আসতে পারবে। তো চলুন আপনাদের সাথে বেশি না কথা বলে আমি ব্লগটা এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। টাটা।